নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। শুরু করে দিলাম আজকের ব্লগ। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আমি নিরামিষ খাই, আপনারা তো জানেন। আর তাই ভাবলাম কি রান্না করা যায়। তা ফ্রিজে কিছুটা আমার পনির ছিল, এই পনিরের তরকারি করব। একদম সিম্পল সাধারণ রান্না, একটু ঝোল ঝোল মতো না করলে আবার ছেলেমেয়েরা সকলে আছে বাড়িতে, ভাতটা কী করে খাবে। তাই আমি আলু পটল কেটে নিয়েছি চাকা চাকা করে, আর এই কাঁচা লঙ্কা, টমেটো, আদা সব একটু গুছিয়ে নিয়েছি। আর এই দেখেছেন কি সুন্দর কলমি শাকগুলো, একবার কচি থকথক করছে জলের কলমি শাক। এগুলো কিন্তু ডাঙাইতে আলাদা করে চাষ করা নয়, সরাসরি জল থেকে তোলা। এগুলো আমি একটুখানি ভাজা করব শুকনো লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। আর এই দেখুন ওখানে উনুনটাও ধরিয়ে দিয়েছি। আর সকালে রান্না তো আমি এইভাবে রান্না করি, আপনারা দেখেছেন। আর তারপরে পনিরগুলো আমি এই তেলেতে একটু ভেজে নেবো। পনিরগুলো কিন্তু না ভেজে নিলে আমাদের বাড়িতে কেউ পছন্দ করে না। অনেকে আবার একটু কাঁচা কাঁচা এইভাবে খায় সরাসরি তরকারিতে দিয়ে। আমরা একটু নুন একটু হলুদ দিয়ে এইভাবে পনিরটা ভেজে নিই। আর এই ভাজা পনিরটা কিন্তু আমার ছেলেমেয়েরাও খেতে পছন্দ করে। তরকারি হওয়ার আগে ওদেরও কিন্তু দু একটা হাতে দিতে হবে, দেখেছেন তো। আর বেশি কড়া করে ভাজার দরকার নেই, অল্প একটু বেশ এপিট ওপিট করে একটু ভেজে নিলেই হয়ে যাবে। আর আজকের মঙ্গলবার যখন আছে, এই পনিরের তরকারি করব, কলমি শাক ভাজা করব, আর ছোলা কড়াই দিয়ে বাঁধাকপির চচ্চড়ি করব। আজকে আর ডাল করছি না। আর পনির তো এক এক সময় এক এক রকমভাবে রান্না করা হয়। এই যেমন চিলি পনির করা হয়। এর আগে বেশ কয়েকবার আমরা এই মটর পনির, তারপর বাটার পনির, পরে পনিরের দো পেঁয়াজা বিভিন্ন রকমভাবে রান্না করেছি। আজকে একদম সিম্পলভাবে রান্না করব। আর দেখেছেন সেই আষাঢ় শ্রাবণ মাস ধরে কতদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে। এই ভাদ্র মাসের আজ 2 তারিখও হয়ে গেল, এখন এই মাসটা মানে টানা এরকম বৃষ্টি হবে। চারিদিকে সব ভেসে গেল, পুকুর টুকুর সব একবার ডুবে গিয়েছে। আর এই দেখুন পনিরগুলো কথা বলতে বলতে আমার এই এপিট ওপিট করে লাল লাল করে ভাজা হয়ে গেল। আর নিরামিষ রান্না তো, তাই আজকে আর এর সাথে পেঁয়াজ টেঁয়াজ অন্য কিছু দেবো না। আর অন্যরকমভাবে রান্না করতে গেলে তাতে আবার পেঁয়াজ দিতে হয়, রসুন দিতে হয়, সেগুলো না দিয়ে যেমনি সিম্পল। আর পনির ভাজা হয়ে গেল, ওই কড়াইতে তেলের মধ্যে আবার আমি পটলটাকেও ভেজে নিচ্ছি। পটল কিন্তু এইভাবে না ভেজে নিলেই কাঁচা গন্ধ থাকবে আর একদমই খেতে ভালো লাগবে না। পটলটা ভাজতে ভাজতে আমি এই শিলেতে একটুখানি জিরে আর আদা বেটে নেবো। এইভাবে রান্নাটা আমি সকালবেলা করি। আর যতই আমরা গুঁড়ো মশলা কিনে খাই না কেন, একটু শিলনোড়াতে কিন্তু এই বাটা মশলা এর তরকারির টেস্টটা কিন্তু বহুগুণ বাড়িয়ে দেয়। এই দেখুন পটলটাও আমার কী সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। পটল যত বেশি ভাজা হবে তত বেশি কিন্তু খেতেটাও ভালো লাগবে। আর তারপর ওই কড়াইয়ের মধ্যে আবার আমি এখানে আলু দিয়ে দিলাম। আলুটাও বেশ ভালো করে ভেজে নেবো। এই আলুটা ভাজতে ভাজতে এর মধ্যেও একটু নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দেবো। আর তারপর টমেটো, কাঁচা লঙ্কা সেগুলো তো আছেই। এইভাবে। আর উনুনের কাঠটা কীরকম জ্বলছে দেখেছেন তো, দাউ দাউ করে একেবারে জ্বলছে। আর এই মাটির উনুনে রান্না করি, কখনো ভেঙে যাচ্ছে, কখনো ঠিক করছি, এমনি করে সকালবেলা প্রচুর তো জ্বালানি কাঠ আছে আপনারা জানেন, সেগুলো পোড়াতে হবে তো বলুন। আর তারপরে আলুটাই কষিয়ে নিচ্ছি, জিরে আদা সব এর মধ্যে দিয়ে দিলাম। আর যদি দেখেন যে একটু ধরে ধরে যাচ্ছে তলাটা, তাহলে সামান্য একটু জলও দিতে পারেন, যেমন আমি এই দিয়ে দিয়েছি। আর তারপর মধ্যে আবার এই টমেটো কাঁচা লঙ্কা সেটাও দিয়ে দিলাম। আর আপনারা চাইলে কিন্তু টমেটোটা আলাদা করে পেস্ট করে দিতে পারেন, আমি আর আলাদা করে পেস্ট করে দিলাম না। এইভাবে কষতে কষতে কিন্তু এটাই হয়ে যাবে। আর একটু চাপা দিয়ে দিলে ব্যাস ওই টমেটো থেকে জল বেরোবে। এই দেখুন কষতে কষতে আলুটাও প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে কষিয়ে রান্না করলে কিন্তু যে কোনো তরকারি যেটা বেশ ভালো খেতে লাগে। আর মশলাটাও সরাসরি সবজির মধ্যে বেশ ভালোভাবে চলে যায়। আর তারপর আবার আমি একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে আবার বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি সেই ভাজা পটলগুলো সব দিয়ে দিলাম। এবার আলু পটল একসঙ্গে করে আবার একটু বেশ ভালো করে কষিয়ে নেবো। এইভাবে কষিয়ে কষিয়ে রান্নাটা করা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছিলাম। বাপের বাড়িতে থাকতে তো অত বেশি ভালো করে রান্না টান্না করতে পারতাম না, আর এখানে এসে দেখেছেন এই একটু একটু করে সব রান্নাগুলো এইভাবে শিখে নিয়েছি। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু জল। এই জল দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে একটুক্ষণ চাপা দিয়ে রাখবো, যাতে বেশ টকবক করে ফুটে উঠে আর আলু পটলটা ভালোভাবে সিদ্ধটাও হয়ে যায়। একটু ঢাকা দেওয়া থাক। আর কাঠের জালটাও আমার বেশ ভালোই জ্বলছে। এইভাবে সকালবেলা রান্নাগুলো করতে করতে আমি বাঁধাকপিটাও কেটে নিই। আর এই অসময়ের বাঁধাকপি একটু ভাবিয়ে ফেলে দিলে কিন্তু তবে তার গ্যাস গন্ধটা থাকে না। এই দেখুন আলু পটলটাও বেশ ভালো করে আমার সিদ্ধটাও হয়ে গিয়েছে। আমি একটু নাড়াচাড়া করে দেখে নিলাম। আর তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো আমার ভেজে রাখা পনিরগুলো। যেহেতু একটু ভাত দিয়ে খাবে, সবাই আছে বাড়িতে, স্কুলে যাবে, আমার ছেলেমেয়েরা খেয়ে যাবে, তাই আমি একটু ঝোল ঝোল মতন করব, একেবারে কিন্তু গামাখা করব না। এই দেখুন পনিরগুলো দিয়ে দিলাম। এখন আমার তরকারিটা কিন্তু একদম শেষের পথে। আবার একটুখানি চাপা দিয়ে রেখে দিচ্ছি, যাতে পনিরটা বেশ ভালোভাবে একটুখানি সিদ্ধটা হয়ে যায় আর সব মশলাগুলো পনিরের মধ্যে চলে যায়। ব্যাস নামানো হয়ে যাবে। আর নামানোর আগে কিন্তু অবশ্যই মনে করে একটুখানি ঘি দিতে হবে। এই পনিরের তরকারিতে ঘি দিলে তবে কিন্তু তার স্বাদটা আরও ভালো লাগে আর খেতেও বেশ টেস্টফুল লাগে। দেখেছেন তো, ব্যাস আমার রান্নাটা একদম পুরোপুরি কমপ্লিট। আর তারপরে আমি যে ছোলা কড়াই আর বাঁধাকপি একটু প্রেশার কুকারে দিয়ে আলাদা করে একটু সিটি মেরে নিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। দিয়ে বেশ ভালো করে ওটা সিদ্ধ করে নিলে আর জলটা ফেলে দিলে এই অসময়ের বাঁধাকপি তো, তবে এটা বেশ খেতে ভালো লাগবে, তা নাহলে কিন্তু গ্যাস হওয়ার সম্ভাবনা। এই দেখুন বাঁধাকপির চচ্চড়িটা আমার হয়ে গিয়েছে। এই ছেলেমেয়েরা খেয়ে স্কুলে চলে যাচ্ছে আর চারিদিকে কেমন জল দেখেছেন। তারপর দুপুরবেলা আমি খেতে বসলাম। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি, এই পনিরের তরকারি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।